হরে krishna, radheradhe বন্ধুরা, আমাদের vrindavanpreminitaisukla চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার প্রণাম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি রাধা মাধবের কৃপায় সকলেই ভালো আছেন। তো আমি শুক্লা আজকে আপনাদেরকে বলবো যে সামনে আসছে পার্শ্ব একাদশী। তো এবার পার্শ্ব একাদশী বন্ধুরা আপনারা কোন তারিখে করবেন, তিন তারিখ নাকি চার তারিখ? দেখুন এখানে একটা ব্যাপার রয়েছে যে দেখুন সূর্য উদয়ের জন্য কি হয়েছে যে আমরা জানি যে যখন মানে ব্রহ্ম মুহূর্ত স্পর্শ করে একাদশী যেদিন, তো আমরা কি করি, আমরা এবারে আবার তিন তারিখ এবং চার তারিখ দুদিনেই কিন্তু ব্রহ্ম মুহূর্ত স্পর্শ করেছে কিছু কিছু জায়গায়। সেগুলো কোন কোন জায়গা, যেমন দেখুন আমাদের যে বৃন্দাবনে এবার একাদশী হবে কিন্তু তিন তারিখ, কিন্তু বাংলাদেশ ভারতের কিছু জায়গা রয়েছে পশ্চিমবঙ্গে, সেগুলো কিছু জায়গাতে রয়েছে আবার চার তারিখ। তো কেন এরকম হলো এবারে? তো দেখুন তিন তারিখ এবং চার তারিখ যেগুলো রয়েছে আপনার ভারত, বাংলাদেশ, মানে ভারতের পশ্চিমবঙ্গ, বিহার, শিলং, মেঘালয়, গৌহাটি, অসম, আগরতলা, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড, অরুণাচল প্রদেশ, সিকিম, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, নেপাল, ভুটান, এই সমস্ত জায়গাগুলোতে তিন তারিখ এবং চার তারিখ দুটো দিনই কিন্তু মানে ব্রহ্ম মুহূর্ত স্পর্শ করেছে একাদশী। তো সেই জন্য যদি এরকম হয় তো সেক্ষেত্রে পরের দিন পরের দিন একাদশী পালন করতে হয়, তাই না, দ্বাদশী যুক্ত। তো এই জন্য চার তারিখে এই সমস্ত জায়গাতে একাদশী হবে। আর আমাদের যে বৃন্দাবনে তিন তারিখ হবে, কেন? যেগুলো রয়েছে আপনার কোন কোন জায়গায় তিন তারিখ হবে? দিল্লি, বৃন্দাবন, উত্তরপ্রদেশ, মুম্বাই, পুনে, মহারাষ্ট্র, চেন্নাই, তামিলনাড়ু, ভুবনেশ্বর, উড়িষ্যা, ঝাড়খণ্ড, ছত্তিশগড়, উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ, পাঞ্জাব, হরিয়ানা, রাজস্থান, গুজরাট, মধ্যপ্রদেশ এবং আমেরিকা, কানাডা, এই সমস্ত জায়গাতেও কিন্তু তিন তারিখ হবে। কেননা এই যে তিন তারিখে একাদশী আমাদের এখানে হচ্ছে, অর্থাৎ আমাদের এই সমস্ত জায়গায় চার তারিখ কিন্তু ব্রহ্ম মুহূর্তে একাদশী স্পর্শ করছে না, তো সেজন্য তিন তারিখে আমাদের এই সমস্ত জায়গায় একাদশী পালিত হবে। আর আপনাদের যে মানে বাংলাদেশ রয়েছে বা পশ্চিমবঙ্গ, বিহার, এই সমস্ত জায়গায় চার তারিখও ব্রহ্ম মুহূর্তে একাদশী স্পর্শ করছে বলে আপনাদের পরের দিন পালন করতে হবে একাদশী। আর আমরা বৃন্দাবনে এবার পালন করব তিন তারিখে। তিন তারিখে সারা দিন রাত্রে একাদশী রয়েছে, যেহেতু ব্রহ্ম মুহূর্ত পরের দিন। অনেকে এটা ভাবে যে এরকম কেন হয়, তো মাঝে মাঝে দেখুন আমাদের এখানে সূর্যোদয়ের যে মানে পার্থক্য রয়েছে, তো সেজন্য এরকম হয়েছে। তো যেখানে তিন তারিখে আপনারা সেখানে করবেন, আর যেখানে চার তারিখে আপনারা সেই দিন করবেন। তো আপনাদেরকে ভিডিও শেষে বন্ধুরা পালনের টাইমটাও বলে দেবো। তো পার্শ্ব একাদশী দেখুন এটা রয়েছে, আমরা জানি যে আষাঢ় মাসের যে শুক্লপক্ষ ছিল, তো সেই সময় ভগবান কী করেছিলেন, ক্ষীর সাগরে অনন্ত শয্যায় শয়ন করেছিলেন, তাই না, শয়ন একাদশী। তো এর দু মাস পরে এখন রয়েছে ভাদ্র মাস, আষাঢ় শ্রাবণ ভাদ্র মাসে শুক্লপক্ষে হচ্ছে পার্শ্ব একাদশী। এরপর ভাদ্র আশ্বিন কার্তিক মাসে আবার যখন একাদশী হবে তখন হবে উত্থান একাদশী। তো এই চার মাস আমরা জানি চাতুর্মাস। তো এখন পার্শ্ব একাদশী দেখুন এই দিনে আপনারা সুন্দর করে পালন করবেন, যেখানে তিন তারিখ সেখানে আপনারা করবেন, যেখানে চার তারিখে পড়ছে আপনারা চার তারিখে করবেন। তো এই দিনে একাদশীর যে নিয়মগুলো আপনারা আমরা মানে প্রতি ভিডিওতেই বলি, একাদশীর ভিডিওতে যে পঞ্চশস্য পালন রয়েছে, হ্যাঁ, ধান থেকে যেগুলো তৈরি বা মানে চাল, মুড়ি, চিড়া, গম থেকে যেগুলো তৈরি, ধান, গম, যব, সরিষা, তিল, এই পঞ্চশস্য পালন রয়েছে। একাদশীর অনুকল্প প্রসাদ আপনারা এই দিনে নেবেন, যেগুলো রয়েছে আপনার হুম সাবুর বিভিন্ন মানে আইটেম করতে পারেন, সাবুর পকোড়া, সাবুর পোলাও, সাবুর খিচুড়ি, আলুর চিপস করতে পারেন, আলু ভাজি করতে পারেন, বাদাম সেদ্ধ, তাই না, আলুর পায়েস করতে পারেন, হ্যাঁ, তারপরে আপনার আলু এমনি সবজি করতে পারেন, কাঁচা কলা, পেঁপে, কুমড়ো, এগুলো সবজি করতে পারেন, অনেক কিছু রয়েছে। তো আপনার এই সমস্ত অনুকল্প প্রসাদ, বিভিন্ন ধরনের ফল, কাজু বাদাম, কাঠবাদাম, কিশমিশ, হ্যাঁ, কলা, আপেল, এগুলো বিভিন্ন ধরনের ফল, এগুলো সমস্ত কিছু আপনারা ভগবানকে ভোগ নিবেদন করে সেদিনে একাদশীর অনুকল্প প্রসাদ পেতে পারেন। আর রান্নার জন্য আপনারা শুদ্ধ ঘি বা সূর্যমুখী তেল, বাদাম তেল এগুলো ব্যবহার করতে পারেন এই দিনে, একাদশীর দিনে। তো এরকম করে সুন্দর করে একাদশী পালন করবেন। এই দিনে মানে সকালবেলা উঠে প্রাতঃ স্নান করে মঙ্গল আরতি করবেন, ভগবানের সুন্দর করে মানে অভিষেক করবেন, শৃঙ্গার করবেন, ভগবানকে নতুন বস্ত্র পরিধান করাবেন, হুম, তারপরে সুন্দর করে মানে সিংহাসন ফুল দিয়ে সজ্জিত করবেন। আর মন্দির আপনাদের সামনে নিকটস্থ iskcon মন্দির থাকলে আপনারা সেখানেও যেতে পারেন। সেখানে এদের ভগবানের খুব সুন্দর মানে শৃঙ্গার হয়, দিব্য শৃঙ্গার একাদশীতে হয়। তো আপনারা ভগবানের দিব্য শৃঙ্গার দর্শন করবেন, আরতি দর্শন করতে পারেন, বাড়িতে কীর্তন করবেন, বেশি করে হরিনাম জপ, মালা মানে হরে krishna মহামন্ত্র জপ করবেন এই দিনে। তো এখন আপনাদেরকে বলবো যে পার্শ্ব যে পরিবর্তন একাদশী রয়েছে তার যে কী মাহাত্ম্য রয়েছে এখন আপনাদেরকে এটা আমি বলবো, আপনারা শ্রবণ করুন। ব্রহ্মবৈবর্ত পুরাণে ভাদ্র মাসে শুক্লপক্ষের পার্শ্ব একাদশী মাহাত্ম্য যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এরকম বলা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ জিজ্ঞাসা করলেন, হে krishna, ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি? এই ব্রত পালনের বিধি কি এবং ব্রত পালনে বা কী পুণ্য লাভ হয়? উত্তরে শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মরাজ, মহাপুণ্যপ্রদা, সমস্ত পাপ হারিণী এবং মুক্তিদায়িনী একাদশী বাজপেয় যজ্ঞ থেকেও বেশি ফলদান করে। যে ব্যক্তি এই তিথিতে ভক্তি সহকারে ভগবান শ্রী বামনদেবের পূজা করেন তিনি ত্রিলোকে পূজিত হন। পদ্মফুলে পদ্মলোচন শ্রী বিষ্ণুর অর্চনকারী বিষ্ণুলোক প্রাপ্ত হন। সাহিত্য ভগবান এই তিথিতে পার্শ্ব পরিবর্তন করেন, তাই এর নাম পার্শ্ব একাদশী বা পরিবর্তনী একাদশী। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে জনার্দন, আপনার এ সকল কথা শুনেও আমার সন্দেহ পূর্ণরূপে দূর হয়নি। হে দেব, আপনি কিভাবে শয়ন করেন, কিভাবে বা পার্শ্ব পরিবর্তন করেন, আর চাতুর্মাস্য ব্রত পালনকারীর কী কর্তব্য এবং আপনার শয়নকালে লোকের কী করণীয়, এসব বিষয়ে বিস্তারিতভাবে আমাকে বলুন। আর কেনই বা দৈত্যরাজ বলিকে বেঁধে রাখা হয়েছিল তা বর্ণনা করে আমার সকল সন্দেহ দূর করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, দৈত্যকুলে আবির্ভূত প্রহ্লাদ মহারাজের পৌত্র বলি আমার অতি প্রিয় ভক্ত ছিল। সে আমার সন্তুষ্টি বিধানের জন্য গো ব্রাহ্মণ পূজা ও যজ্ঞাদি ব্রত সম্পাদন করত, কিন্তু ইন্দ্রের প্রতি বিদ্বেষবশত সকল দেবলোক সে জয় করে নেয়। তখন দেবতাগণ সহ ইন্দ্র আমার শরণাপন্ন হয়েছিল। তাদের প্রার্থনায় আমি বালক ব্রাহ্মণ বালক বেশে বামন রূপে বলি মহারাজের যজ্ঞস্থলে উপস্থিত হলাম। তার কাছে আমি ত্রিপাদ ভূমিমাত্র প্রার্থনা করেছিলাম। সেই তুচ্ছ বস্তু থেকে আরও শ্রেষ্ঠ কিছু সে আমাকে দিতে চাইলেও আমি কেবল ত্রিপাদ ভূমি গ্রহণে স্থির থাকলাম। দৈত্যগুরু শুক্রাচার্য আমাকে ভগবান রূপে জানতে পেরে বলি মহারাজকে ওই দান দিতে নিষেধ করলো, কিন্তু সত্যাশ্রয়ী বলি গুরুর নির্দেশ অমান্য করে আমাকে দান দিতে সংকল্প করল। তখন আমি এক পদে নিচের সপ্তলোক, আরেক পদে উপরের সপ্তভুবন অধিকার করে নিলাম। পুনরায় তৃতীয় পদে স্থান চাইলে সে তার মাথা পেতে দিল। আমি তার মস্তকে তৃতীয় পদ স্থাপন করলাম। তার আচরণে সন্তুষ্ট হয়ে আমি সর্বদা তার কাছে বাস করার প্রতিশ্রুতি দিলাম। ভাদ্র শুক্লপক্ষে একাদশীতে ভগবান শ্রী বামনদেবের এক মূর্তি বলি মহারাজের আশ্রমে স্থাপিত হয়। দ্বিতীয় মূর্তি ক্ষীরসাগরে অনন্তদেবের কোলে শয়ন একাদশী থেকে উত্থান একাদশী পর্যন্ত চার মাস শয়ন অবস্থায় থাকেন। এই চার মাস যে ব্যক্তি নির্দিষ্ট নিয়ম, ব্রত বা জপ তপ ব্যতীত দিন যাপন করে, সেই মূর্খা সেই মহামূর্খ জীবিত থাকলেও তাকে মৃত বলে জানতে হবে। শ্রাবণ মাসে শাক, ভাদ্র মাসে দই, আশ্বিনে দুধ, কার্তিক মাসে মাসকলাই বর্জন করে এই চার মাস শ্রীকৃষ্ণের আরাধনা করতে হয়। প্রতিটি একাদশীর ব্রত যথাযথ পালন করতে হয়। সাহিত্য ভগবান পার্শ্ব পরিবর্তন করেন বলে এই একাদশী মহাপুণ্য সকল অভীষ্ট প্রদাতা। একাদশী ব্রত পালনে এক সহস্র অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়। হরি বল। তো সকলে প্রেম সে বলুন জয় পার্শ্ব পরিবর্তনে একাদশী মাহাত্ম্য কি জয়। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর মাহাত্ম্য কথা রয়েছে, তাই না? তো বন্ধুরা, এবারে যে মানে চার তারিখে রয়েছে যে একাদশী, আপনারা যে সমস্ত জায়গায় পালন করবেন, তো সেদিন আবার রয়েছে বামন দ্বাদশী। আপনারা যদি নিকটস্থ iskcon মন্দিরে যান, মায়াপুর আপনারা দেখতে পাবেন খুব সুন্দর হয় আমাদের বৃন্দাবনও। এখানে কী হয়, বামন দেব মানে ভগবান, একটা বামন ভগবান করা হয়। বামন দেবের যেহেতু এদিন আবির্ভাব রয়েছে, তো সেদিন বামন ভগবানকে খুব সুন্দর করে আরতি করা হয়, তারপর ভোগ নিবেদন করা হয় খুব সুন্দর সুন্দর। তো আমরা আপনারা দর্শন করতে পারেন, টিভির মাধ্যমে এগুলো দর্শন করা যায়। তো দেখুন বন্ধুরা, প্রতিটা একাদশীর কত সুন্দর সুন্দর ফল লাভ রয়েছে, তাই না? মানে ভগবান কত কৃপাময়, কত করুণাময়। আমরা যদি এগুলো সুন্দর করে পালন করি, দেখুন এখন চলছে চাতুর্মাস, আমরা বেশি করে নাম জপ এগুলো করতে পারি, তাই না? আমাদেরকে সুন্দর করে আর সমস্ত সমালোচনা, দেখুন ব্রত মানেই কি বলুন তো, ব্রত মানেই যে আপনি ভগবানের নাম জপ করছেন, তার সাথে আপনাকে একটা বিষয় মনে রাখতে হবে, যত আপনি মানে নিন্দা সমালোচনা এগুলো থেকে দূরে থাকতে হবে। দেখুন এই একাদশী ব্রত পালনে এক সহস্র অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়। কত ভগবান কৃপাময়, দয়াময়, এবং আমাদের সমস্ত পাপ থেকে আমরা মুক্ত হতে পারি, তাই না? দেখুন বাজপেয় যজ্ঞ থেকেও বেশি ফলদান করছে এই একাদশী। তো আপনারা সুন্দর করে পার্শ্ব একাদশী পালন করবেন। তো এখন আপনাদেরকে বলবো বন্ধুরা যে এই পালনটা কোন সময় রয়েছে। তো দেখুন বাংলাদেশে যেহেতু চার তারিখে একাদশী, পালন হবে পাঁচ সেপ্টেম্বর পাঁচটা আটচল্লিশ এএম থেকে নটা পঁয়তাল্লিশ এএম। পশ্চিমবঙ্গে রয়েছে চার তারিখ একাদশী, পালন হবে পাঁচ সেপ্টেম্বর পাঁচটা কুড়ি এএম থেকে নটা উনত্রিশ এএম। দিল্লিতে যেহেতু তিন তারিখে একাদশী, এখানে বন্ধুরা সময়টা অনেক কম, এবারে কিন্তু অনেক সাবধানে করতে হবে। হ্যাঁ, দিল্লিতে তিন তারিখে একাদশী, চার তারিখে চার সেপ্টেম্বর পালন দশটা উনিশ থেকে দশটা চব্বিশ, মানে কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ, মানে পাঁচ মিনিট, দশটা উনিশ থেকে দশটা চব্বিশ, মানে পাঁচ মিনিটের মধ্যে পারণ। আপনারা কিন্তু ঘড়ি দেখে হ্যাঁ একদম হাতে মহাপ্রসাদের মানে মহাপ্রসাদ নিয়ে থাকবেন এবং পাঁচ মিনিট যেহেতু খুব কম সময়, কারণ দেখুন পারণ আমরা যদি ঠিক করে না করি তাহলে আগের দিন একাদশীর যে ফল, মানে একাদশী করাটাই আমাদের বৃথা, তাই জন্য আমাদের পালন করতে হয়। তো দশটা উনিশ থেকে দশটা চব্বিশের মধ্যে, এটা কিন্তু দিল্লি, বৃন্দাবন, উত্তরপ্রদেশ তিনটে জায়গাতেই রয়েছে। বৃন্দাবনেও তিন তারিখে একাদশী, চার তারিখে পারণ, দশটা উনিশ থেকে দশটা চব্বিশ। আর উত্তরপ্রদেশেও তিন তারিখে একাদশী, চার তারিখে পারণ, দশটা উনিশ থেকে দশটা চব্বিশ। মানে এই পাঁচ মিনিটের মধ্যে আপনাদেরকে দিল্লি, বৃন্দাবন, উত্তরপ্রদেশের যারা রয়েছেন হুম পালন করতে হবে এই পাঁচ মিনিটের মধ্যে। আর বাংলাদেশ পশ্চিমবঙ্গের সময়টা অনেকটা রয়েছে, পাঁচটা আটচল্লিশ থেকে নটা পঁয়তাল্লিশ বাংলাদেশে, পশ্চিমবঙ্গে পাঁচটা কুড়ি থেকে নটা উনত্রিশ। তো এতটা সময় রয়েছে। হ্যাঁ, তো আপনারা যেখানে তিন তারিখে রয়েছে দিল্লি, বৃন্দাবন, উত্তরপ্রদেশ, মুম্বাই, পুনে, মহারাষ্ট্র, এই সমস্ত জায়গাগুলো রয়েছে, হুম হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, পাঞ্জাব, হরিয়ানা, আর বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, বিহার, শিলং, মেঘালয়, গৌহাটি, আসাম, হ্যাঁ আগরতলা, এই সমস্ত নেপাল, ভুটান এগুলো রয়েছে চার তারিখে। তো আপনারা সুন্দর করে একাদশী পালন করবেন, একাদশীর মহিমা এই দিনে পাঠ করবেন বা শ্রবণ করবেন। আর যারা বন্ধুরা আমাদের চ্যানেল নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, ভগবানের সেবা পূজার সঙ্গে জড়িত থাকবেন। হুম তো একাদশী সুন্দর করে পালন করুন এবং অন্য সকলকে উৎসাহিত করুন। যারা এখন একাদশী করেন না তারা এখন শুরু করুন, কারণ এখন চলছে চাতুর্মাস ভগবানের। এখন যদি আপনারা বেশি করে যত ভগবানের নাম সেবা পূজা করবেন তত বেশি ফল লাভ করতে পারবেন, তত বেশি ভগবানের কৃপা আশীর্বাদ লাভ করতে পারবেন। হরি বল। তো সকলে প্রেম সে বলুন রাধে রাধে।